বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা যে যেখান থেকেই আমাদের এই লাইভটি দেখছেন, আপনাদেরকে আন্তরিকভাবে মুবারক জানাচ্ছি। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন। আর গত কয়েকদিন আগে, এই তিন চার দিন আগে যে লাইভটি করছিলাম, এই পাঞ্জেগানা মসজিদের যে মোটরের সমস্যাটা ছিল, সেই সমস্যাটাকে নিয়ে, তো আলহামদুলিল্লাহ আপনাদের অভূতপূর্ব সাড়া আমরা পেয়েছি। যেটুকু মহানুভবতা এবং সহানুভূতি এবং সহযোগিতা আপনারা করেছেন, প্রকৃতপক্ষে আমরা আপনাদের যে ব্যবহার করেছেন, আমরা আপনাদের ব্যবহারে ধন্য। আপনাদের সেই সহযোগিতার কারণে আমরা কিন্তু এই কাজটি সম্পন্ন করেছি। আরেকটা ব্যাপার হলো, আপনি আপনারা জানবেন যে মসজিদ একক কোনো সম্পদ নয়, এখানে যে কেউ সহযোগিতা করতে পারে, যে কেউ এখান থেকে সওয়াবের অংশীদারিত্ব নিতে পারে। এই জন্য দেখা গেছে যে মসজিদের আশপাশের এলাকাবাসীর অনেকেই মনক্ষুণ্ণ হন। আসলে ভাই, প্রকৃত কথাটা হলো এখানে মনক্ষুণ্ণ হওয়ার কিছু নেই। এখানের যে দায়িত্বশীল সুপারিনটেন্ডেন্ট মামুন ভাই আমাদের সাথে আছেন, উনি একটা মোটর না, উনি যদি ইচ্ছে করে যে পাঁচশো মোটর উনি মানুষকে করে দিবেন, তাও ওনার দ্বারা সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে সেই তৌফিক দিয়েছেন। তারপরেও উনি যে মহানুভবতার পরিচয় দিয়েছেন যে অত্র অঞ্চলের যে সমস্ত মানুষজন আছেন বা মান এলাকার বাহিরের যে সমস্ত লোকজন আছেন, তারা যেন সেই সওয়াবটা এখান থেকে অর্জন করে নিতে পারেন, সেই উদ্দেশ্যে আসা। তো আমরা চাচ্ছি কি জানেন, যে আমি এই সুলতানপুর এবং নয়াসাঙ্গন এলাকার মানুষ, আমরা এই সুলতানপুর এবং নয়াসাঙ্গনের যে সমস্ত মসজিদ এবং মাদ্রাসা অবহেলিত মানুষ আছে, আমরা তাদের জন্য কাজ করব। আর কাজটা যে আমি এককভাবে করব সেই যোগ্যতা বা তৌফিক আমার নাই। আমার ভিত্তিপ্রস্তর বা ফাউন্ডেশন আপনারা, আপনারা যদি আমাদের সাথে থাকেন তাহলে আমরা সেই সমাজের কাজটা সুন্দরভাবে সম্পন্ন করতে পারবো এবং কোনো একটা দুঃখী মানুষের মুখে হাসি ফোটাতে পারবো। তো এই মোটরের যে যারা যারা দান করেছেন তাদের নামের তালিকাটা আমি একটু বলি। যে সর্বপ্রথম গাবতলী ঢাকা থেকে এক ভাই এক হাজার টাকা পাঠিয়েছেন, রাজীব আহমেদ, উনি সিঙ্গাপুর প্রবাসী। প্রথম এই ভাই আমাকে সেই উৎসাহ উদ্দীপনাটা দেখিয়েছেন। পরবর্তীতে এক হাজার টাকা পাঠিয়েছেন এই আমাদের গ্রামের আফাজউদ্দিন চাচার ছেলে আলমগীর হোসেন, সে প্রবাসে থাকে, সে এক হাজার টাকা পাঠিয়েছেন। আর আমারই বোন সম্পর্ক চট্টগ্রাম থেকে বোনের নামে এবং বাগ্নি বাগিনার নামে বারো হাজার টাকা দিয়েছেন। আর আমরা যে বন্ধুটির সাথে চলাফেরা করি, যে নুরুল আমিন ভাই, এই নুরুল আমিন ভাই আমাদের সাথে শরিক হয়েছেন, উনি তেরোশো সত্তর টাকা দিয়েছেন। তো এইভাবে যে টাকাগুলি কালেকশন হয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি যে বারো হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার সাতশো সত্তর টাকা আমরা আপনাদের কাছ থেকে দান মারফত পেয়েছি। আর আমাদের এখানে টোটাল খরচটা হয়েছে উনিশ হাজার আটশো সত্তর টাকা। আর যে অবশিষ্ট যে বাকি টাকাগুলি আছে সেই টাকাগুলি আমি আমার পক্ষ থেকে এই মসজিদে মোটরের কাজে আমি দান করছি। প্রিয় বন্ধুরা, আমরা আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করব যেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই দানকে যেন কবুল করেন। ভাই, আমরা তো দুনিয়াতে একদিন থাকবো না। কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুম্মা ইলাইনা তুরজাউন, মানে আমার কাছে আবার তোমাদেরকে ফিরে আসতে হবে। তা আমরা যেহেতু এই দুনিয়াতে থাকবো না, আমাদের কিছু কর্ম যে আমরা দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পরেও থেকে যায়, সেগুলি হলো যে সদগায়ে জারিয়া, আপনার নেক সন্তান এবং আপনার উপকারী জ্ঞান, এইগুলি যদি আপনি সমাজে বাস্তবায়ন করে যেতে পারেন তাহলে কবরে থেকেও আপনি সেখান থেকে সওয়াব পেতে থাকবেন। তো প্রিয় বন্ধুগণ, আমরা এই সমাজের অসঙ্গতি তুলে ধরব, আরো বিভিন্ন কাজকর্ম করব যাতে দুঃখী মানুষের মুখে আমরা হাসি ফুটাতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করব। তো আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, যতটুকু পারেন আপনাদের সাধ্যের ভিতর থেকে ততটুকু দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। এরপরে আরেকটা ব্যাপার হলো কি জানেন, আপনি দিতে পারেন নাই, তারপরেও আপনি চেষ্টা করবেন যে আমাদের এই পোস্টগুলি যখন আপনার চোখের সামনে যাবে এগুলি একটু শেয়ার করবেন। আপনার এই শেয়ার কারণে যে কোনো একজন ধনাঢ্য ব্যক্তি পাঁচশো টাকা এক হাজার টাকা দান করতে পারে এই সমস্ত মহৎ কাজে। আপনি যে শেয়ার করলেন এই ভালো একটা পোস্ট ভালো কাজের জন্য, এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সওয়াবের অংশীদারিত্ব করবেন। আপনারা তো আজে বাজে অনেক পোস্ট বাই শেয়ার করেন, আমরা দেখি। তো আমরা যেহেতু মরণশীল জাতি, আমরা এই দুনিয়াতে কেউ থাকবো না, সেই হিসেবে আমরা যেন দুনিয়াতে থাকাকালীন অবস্থায় সমস্ত ভালো কাজগুলির সাথে আমরা শরিক হতে পারি। তো মোটরের কাজ প্রতিস্থাপন হয়েছে, আর কিছু টাকা এই হুজুরের তরফ থেকে আশপাশ থেকে কালেকশন হয়েছে, আমরা সেটার হিসাব নেব না। হুজুর যেন উক্ত টাকাগুলি এই মসজিদের মধ্যে কাজে লাগায়। এবং আপনারা যে এখানে আমাদের সাথে অংশগ্রহণ করছেন, আপনাদের জন্য একটু দোয়া করব। হুজুর, এই যে আপনার রসিদটা, তো আল্লাহ রহমত আমরা যেইভাবে কথাবার্তা বলছি আমরা কি সেইভাবে কাজটা করতে পারছি কিনা?
জি আলহামদুলিল্লাহ,
তা আপনারা তো স্বতঃস্ফূর্ত খুশি।
ইনশাআল্লাহ আমরা খুব খুশি।
তা আমরা যা আমরা চাই যে আপনি এলাকাবাসী হিসাবে এই ধরনের সমস্যা যদি অন্য কারো থাকে, যদি কোনো অভাবী সংসার থাকে, যে কোনো একটা পরিবার আছে অসচ্ছল, যদি দুইটা ছাগল হলে সে চলতে পারবে অথবা একটা রিক্সা হলে চলতে পারবে, এই ধরনেরও যদি কোনো অভাব অনটনের ভিতর থেকে মানুষ থাকে যে সমস্যা আছে, আমাদেরকে জানাবেন। তো আমরা চাই যে আপনাদের সহযোগিতায় এবং সমস্ত দর্শকের সহযোগিতায় যেন একটা দুঃখী পরিবারের মুখে হাসি ফোটাতে পারি। তো আমাদের এই কাজের মধ্যে যারা দান করছেন আপনি তাদের উদ্দেশ্যে একটু দোয়া করে দিবেন, যেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের যে আয়ের মধ্যে বরকত খায়ের দান। আচ্ছা, মোটরটা আপনি একটু মোটরটা একটু চালু করে দেখান। তো দর্শকবৃন্দ, মোটরটা যে ঠিক হয়েছে, যে আগে আপনারা দেখছেন যে আগে এখানে গোলাটে পানি হইতো, তো মোটরটা আমরা আপনাদেরকে একটু চালু করে দেখাইতেছি যে এখন মোটরের পানিটা কেমন দিচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে।
ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল মিজান ওয়া কিনা আযাবাল মাউত ওয়া কিনা আযাবাল বুলসার।
আমিন। একটু জোরে বলুন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আয় আল্লাহ, আমরা এখানে উপস্থিত হয়েছি আল্লাহ। কিছুদিন পূর্বে আল্লাহ আমাদের এই মসজিদের মোটরখানা নষ্ট হয়ে গিয়েছিল, পানি ব্যবহার অনুপযোগী হয়ে গিয়েছিল। আল্লাহ, আয় আল্লাহ, বিভিন্ন দানের উসিলায় আল্লাহ আমাদের এই মোটরটা আবার পুনরায় প্রতিস্থাপিত হয়েছে আল্লাহ। আয় আল্লাহ, যারা যেখান থেকে যারা যেখান থেকে এই মোটরের জন্য দান করেছে আল্লাহ, তাদের দানকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নিও আল্লাহ।
ওইদিকে একটু দেখেন। আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, তাদেরকে তুমি আল্লাহ হায়াত দারাজ করে দিও আল্লাহ। তাদের পিতা মাতা আত্মীয় স্বজন যারা আছে আল্লাহ, তাদেরকেও আল্লাহ এই দানের খায়ের বরকত দিও আল্লাহ।
আমিন। আমিন।
আয় আল্লাহ, আল্লাহ তারা যেন দুনিয়াতে সমস্ত ভালো কাজগুলি করতে পারে আল্লাহ। আয় আল্লাহ, তাদের নেক হায়াত দান করি আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, এই মোটর তো বড় কথা না আল্লাহ। আল্লাহ যারা এই দানে শরীক হয়েছে আল্লাহ, তারা সদকায়ে জারিয়া হিসেবে আল্লাহ তাদের দানের কবুল করে আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ, এই সদ এই সদকায়ে জারিয়া উসিলা আল্লাহ তাদেরকে তুমি আল্লাহ কাল কিয়ামতের দিন আল্লাহ বেহেশত নসিব করি আল্লাহ, জান্নাতুল ফেরদাউস নসিব করি আল্লাহ।
আমিন। আমিন।
আয় আল্লাহ, জানি না আল্লাহ আমরা দুনিয়াতে কত অপরাধ অন্যায় করেছি আল্লাহ। আয় আল্লাহ, এই একটি যে কোনো একটি নেকির উসিলায় আল্লাহ আমাদেরকে তুমি আল্লাহ ক্ষমা করে দিও আল্লাহ।
আমিন।
রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহুরমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জি হুজুর। তো প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে বিস্তারিত সবকিছুই দেখালাম। হয়তোবা কোনো না কোনো সময় আবার নতুন কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির থাকবো। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে সুস্থতার সহিত জীবনযাপনের তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করেন এবং আমরা প্রত্যেকেই যেন হালাল এবং ইমানের সহিত যেন চলতে পারি, আল্লাহ আমাদের প্রত্যেককে সেই তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।